আমাদের ছোটবেলাকার, আসলে এটা তো 1978 সালের গল্প। তো দাঁতের লড়াই নামটাই আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। বাবাদের মুখে শুনেছি, বাবা মায়ের মুখে, যে দাঁতের লড়াই বলে একটা মানে এরকম ক্যান্ডি ছিল যে সব বাচ্চারা খেতে ভালোবাসতো। তো এখানেই দেখা যাবে, এই ছবিটিতেই দেখা যাচ্ছে যে একটি বাচ্চা মেয়ে খুকু চরিত্রটা, সে দাঁতের লড়াই খেতে ভালোবাসে। আর ভীষণ সুন্দর এক্সপ্রেশন, দারুণ, মানে একটা গ্রামের ফিল পাচ্ছি। একটা হয় না যে খুব পিওর একটা ভেতরে আসছে, মানে একটা পিওর, মানে ভিশনারিও ভীষণ পিওর লাগছে আর কি। আমি তো চাই যে মানে এই যে এত ভরে ভরে ট্যালেন্ট সব লুকিয়ে আছে অনেক জায়গায়, তারা আজকে মানে এরকম একটা ছবি করেছে, এত সুন্দর এক্সপ্রেশন দিয়ে এত ভালো অ্যাক্টিং করেছে। তো আমি তার জন্যই এই ছবিটি প্রেজেন্ট করছি, কারণ এখানে অনেক বড় কোনো স্টার কাস্ট নেই, খুব নতুন মুখ দেখতে পাবো। আর সব থেকে আমার খুব ভালো লেগেছে গল্পটার মধ্যে ভীষণ ইমোশন আছে, তো সেই জন্যই আমি বলবো যে আমার মনে হয় দর্শকদের এই ধরনের ছবি দেখা উচিত।
আর আর প্রথমবার উপস্থাপনার করছো, এই ভূমিকাটা নিজেকে দেখতে কেমন লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে যে আমার তো ভালো লাগছে যে সেভেন হর্সেস প্রোডাকশন আমাকে কনসিডার করেছেন এই ছবির উপস্থাপনার জন্য। তো আমি মনে করি আমি নিজে খুব লাকি ফিল করছি যে এরকম একটা ছবি যেখানে এত অসংখ্য নতুন মুখদের একসাথে দেখতে পাবে দর্শক, আমিও দেখতে পাচ্ছি। তো সেখানে আমি থাকছি এই ছবির একটি ছোট্ট পার্ট হয়ে, খুবই ভালো লাগছে, খুব স্পেশাল ফিল হচ্ছে।
রিয়েল লাইফে মানে খুব ভালো ফ্রেন্ড, ভীষণ ভালো ফ্রেন্ড, তাই জন্যই হয়তো মামের ক্যারেক্টারটা করতে অতটা প্রবলেম হয়নি। আমাদের মধ্যে ফ্রেন্ডশিপটা খুব স্ট্রং, যেমন একটা মা মেয়ের মধ্যে ফ্রেন্ডশিপ বা ভালোবাসাটা খুব স্ট্রং থাকে, আমাদেরও খুব স্ট্রং।
এক্স্যাক্টলি। তো আমাকে যখন স্যার জানায় যে তোমাকে মায়ের ক্যারেক্টারটা করতে হবে, আমি আগে শুনিনি পুরো স্টোরিটা। তো বলে তোমায় মায়ের ক্যারেক্টার প্লে করতে হবে। আমি তো মা তো হইনি, তো আমি বাড়িতে এসে মাকে জিজ্ঞাসা করলাম যে কিভাবে একটা মায়ের মেয়ের মধ্যে বন্ডিং তৈরি হয়, একটা মা কিভাবে বোঝানো যায় যে আমি মা। তার উপরে আমার এটা খুব গ্রামের স্টোরি, আর আমার খুব ভালোও লাগে, গ্রাম খুব পছন্দের। তো আমি আমার দিদাকেও ফোন করি, দিদা আমার গ্রামের। তো আমি কল করে আমি সব জানি যে গ্রামে কেমন কিরম পরিবেশ, কেমনভাবে তোমরা থাকো, সব কিছু জেনে আমি আর আমরা মানে শ্যুট হওয়ার প্লাস 3 মাস আগের দিকে আমরা সারাক্ষণ মা মেয়ের মতন কথাবার্তা বলতাম, মানে তুই খেয়েছিস, তুই ঘুমিয়েছিস, মানে এরকম টাইপ, মানে আমি মা ও মেয়ে, একটা বন্ডিং ওইভাবেই আমরা স্টার্ট করি, যাতে আমাদের সেটে আরও প্লে করতে খুব ইজি হয়। অসাধারণ আমাদের অভিজ্ঞতা হয়েছে শুটিংয়ের।
গল্পটা ঠিক কি নিয়ে?
গল্পটা
গল্পটা একটা মানে একটা ফ্যামিলি, তার একটা মেয়ে, বাবা মা, তাদেরই যে স্ট্রাগল, যে গরিব হলে যে কি স্ট্রাগল হয় লাইফের, একদম গ্রামের story, story of a innocent girl and her family, ওটাই।
ইয়েস।
এক্স্যাক্টলি।
আচ্ছা, দর্শকদের একটু জানিয়ে দাও কবে কিভাবে দেখতে পাবে সিনেমাটা।
এক্স্যাক্টলি, দর্শক জানিয়ে দিই, 11ই জুলাই আমাদের শুভ মুক্তি হতে চলেছে দাঁতের লড়াই প্রজেক্টটা। তো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন প্রজেক্টটা, একটু সময় বার করে আমাদের জন্য সিনেমাটা দেখবেন আর আমাদের ফিডব্যাক দেবেন আমরা কতটা অভিনয় করতে পেরেছি। আপনাদের জন্যই আমরা অপেক্ষায় আছি, আপনারা কবে আমাদের ভালো ভালো ফিডব্যাক দেবেন, আমরা আরও এগোতে চাই।